সম্প্রতি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন ফরওয়ার্ড ব্লক দলের প্রাক্তন কর্পোরেটর নিশীথ দাস। দীর্ঘদিন ধরে অপুষ্টি ও বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন নিশীথ দাস। বামপন্থী মতাদর্শের শ্রী দাসের পরিবারে তাকে দেখার জন্য আর কোনো লোক ছিল না। দীর্ঘদিন ধরে সে একাকিত্ব জীবন কাটিয়েছে। পরে অন্যান্য মানুষের কাছে খবর পেয়ে কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক নিশীথ দাসকে নিয়ে ভর্তি করান রাজধানীর আইজিএম হাসপাতালে। বর্তমানে নিশীথ দাসের অবস্থা স্থিতিশীল রয়েছে, সে কথা বলতে পারছে। কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, রাজ্য সরকার তার আইসিইউর বেড ভাড়া মুকুব করে দিয়েছে। শ্রীমতী ভৌমিক তার জন্য দুজন নার্স রেখেছেন। বাকি ওষুধপত্র, অন্যান্য খরচাপাতি সবকিছু তিনিই বহন করছেন।
নিশীথ দাস খুব অসুস্থ, উনি বাইশ তেইশ দিন বা চব্বিশ দিনের মতো কোনো খাবার খাননি, একবারে অবস্থা খুব খারাপ। ওনাকে তোলা, ওনাকে ধরা, মানে চব্বিশ পঁচিশ দিন যদি একটা লোক একটা জায়গাতে থাকে তার কি অবস্থা হয় সেটা আপনারা সহজে অনুমান করতে পারছেন। আমাদের সরকারি যে সুপার মার্কেটে উনি ছিলেন, তখন কেউ খোঁজখবর উনি নেননি। বাবুলদা তারা দেখেছেন, শম্ভুদা তারা দেখে ওনাকে তুলে এনেছেন, তো এনে রেখেছেন এবং বাবুলদা আমাকে বললেন যে ওনাকে একটু ট্রিটমেন্ট কীভাবে করানো যায়। তো সাথে সাথে আমরা, আমাকে বলার সাথে সাথে বাবুলদার সঙ্গে কথা বলে আমরা নার্সেস যারা স্পেশাল নার্স, আমরা পুরো দিনে দুটো দুজন করে সেদিন থেকে আমরা রেখে দিয়েছি। তো আজকে যে পরিস্থিতি ছিল, আজকে আপনারা দেখেছেন উনি কথা বলছেন, তো ওনার ট্রিটমেন্ট চলছে। তাছাড়া ডাক্তারবাবুরা আগ্রহ করেছেন আইসিইউতে যদি ওনাকে ভর্তি করানো হয় তাহলে ট্রিটমেন্টটা আরও একটু ভালো হবে। তো যথারীতি ওনাকে আইসিইউতে শিফট করা হয়েছে এবং রাজ্য সরকারের সঙ্গে আমরা কথা বলেছি। আমাদের রাজ্য সরকার ওনার আইসিইউর যে ভাড়াটা সেটাকে মুভ মুকুব করে দিয়েছেন, বাকি যত খরচাপাতি লাগছে সেটা আমরা বহন করছি।
শ্রীমতী ভৌমিক এদিন হাসপাতালে নিশীথ দাসের দ্রুত আরোগ্য কামনা করে বিরোধী দলের যারা খবর পেয়ে নিশীথ দাসের চিকিৎসার জন্য এগিয়ে গিয়েছিল তাদের উদ্দেশ্যে বলেন, প্রতিমা ভৌমিক কাউকে চিকিৎসা করাতে কোনো দল দেখে না। দল মত নির্বিশেষে যেখানেই কোনো দুস্থ রোগীর খবর পায় সঙ্গে সঙ্গেই তার চিকিৎসার ব্যবস্থা করেন।
দুঃখের বিষয়, গত কয়েকদিন আগে ওনার দলের নেতারা ওনাকে দেখতে এসেছেন। আসলে ওনাকে দেখতে আসেননি, ডাক্তারের সঙ্গে কথা বলতে এসেছেন। ওনার কানে খবর গেছে যে বাবুল ভট্টাচার্য প্রতিমা ভৌমিক ওনার দলের একজন লোককে ট্রিটমেন্ট করছেন, ওটা ওনাদের হজম হয়নি। তো ওনারা আমার এদিকে যারা কাজ কাজগুলি করছেন, শম্ভু দাদারকে দাদাদেরকে ইয়ার্কি মেরে বলছেন যে TRIPURA রাজ্যের সব পেশেন্টকে দিকে প্রতিমা ভৌমিক বাবুল ভট্টাচার্য দেখবে নাকি। তো তো আমি ওনাদেরকে বলতে চাই, TRIPURA রাজ্যের যে কোনো মানুষ, যে কোনো এই ধরনের নিঃশক্ত লোক, নিপীড়িত লোক, যাদের কেউ নেই পাশে দাঁড়ানোর জন্য, যে কোনো জায়গাতে যে কোনো পরিস্থিতিতে যদি আমাদের কাছে খবর আসে, আমরা যথাসাধ্য চেষ্টা করি, আমাদের মধ্যে নয় সবাইকে নিয়ে, সবাই চায় তাদেরকে সহযোগিতা করার জন্য। গত কয়েকদিন আগে মাছমারা থেকে একটা পেশেন্ট এসেছে জিবি হসপিটাল, আমি লোক পাঠিয়েছি, যদিও তারা যেতে যেতে ওনাদেরকে পাননি। তারপর আমি খোঁজখবর রাখছি, ছেলে মেয়ে ছয়জন, মা বাবাকে ট্রিটমেন্ট করার লোক নেই, আশি বছরের বাবা পঁচাত্তর বছরের মাকে ট্রিটমেন্ট করাচ্ছেন। তো সমাজের যে সময় যে জিনিসের দরকার সেটা করার চেষ্টা করি। এবং নিশীথবাবুর মতো যারা রয়েছেন, কেউ রাজনীতি করবেন না। আমি রাজনীতি করার জন্য আসিনি, আমি কখনো এসব কাজ করে যে আসিও না। আজকে বাধ্য হয়ে আপনাদের সামনে কথা বলতে ওনারা আমাকে বাধ্য করেছেন।
কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক সিপিআইএম নেতৃত্বের উপর তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, যারা নৃপেন চক্রবর্তীকে অস্বীকার করতে পেরেছে তাদের কাছে নিশীথ দাসের মতো মানুষ কোনো ব্যক্তিই না। সিপিআইএম, সিপিআই কিংবা ফরওয়ার্ড ব্লকের নিষ্ঠাবান নেতৃত্বের দলের কাছে কোনো মূল্য নেই। এজন্যই নৃপেন চক্রবর্তীর মতো মানুষদের জীবনের শেষ সময়ে অপমানে, অসম্মানে, অবহেলায় কাটতে হয়েছে।
কমিউনিস্ট আন্দোলনের সবচেয়ে হেভিওয়েট নেতা যে ব্যক্তি হচ্ছে হচ্ছে নৃপেন চক্রবর্তী। যারা আজকে ঘুরে বেড়াচ্ছেন না, ওনাদেরকে তৈরি করে নিচ্ছেন নৃপেন চক্রবর্তী। তো যারা নৃপেন চক্রবর্তীকে অস্বীকার করতে পারে নিশীথবাবু, তাদের কাছে কোন খাতের মূলি ভাই? TRIPURA রাজ্যের মানুষ কোন খাতের মূলি? আজকে আপনাদের চিকিৎসার কথা ওনারা বলছেন, TRIPURA রাজ্যে অনেক ট্রিটমেন্ট আজকে TRIPURA জিবি হসপিটালে হয়, আইজিএম হসপিটালে হয়, আমাদের TMC তে হয়, বাইরে যেতে হয় না। তারপরেও যারা বাইরে যায়, আপনারা গত পঁচিশ বছরে তাদের শাসনে কতটা এক লাখ পঁচিশ হাজার টাকা করে যে একটা পয়সা দেয়া হয় রুগীদের ট্রিটমেন্ট করার জন্য, তারা পঁচিশ বছরে কত টাকা দিয়েছে, আর আমরা ছয় বছরে আমাদের শাসনে আমরা মানুষকে কত টাকা দিয়েছি, শুধু এটার রিপোর্ট নিলে আপনারা বুঝতে পারবেন TRIPURA র যে স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় রয়েছে এবং সরকারটা কত মানে পাবলিক ফ্রেন্ডলি।
প্রতিমা ভৌমিক এদিন রাজ্যের আপামর জনগণের উদ্দেশ্যে বলেন, যে কোনো দুস্থ মানুষের সহায়তায় দল সর্বক্ষণ রয়েছে। ব্যক্তিগতভাবেও যদি কোনো মানুষ প্রতিমা ভৌমিকের কাছে সাহায্যের উদ্দেশ্যে যায়, তাহলে নিশ্চয়ই সহায়তার হাত বাড়িয়ে দেবে। Bureau report, Times twenty four.